হয়েছেন।
মোটা গোটা আরো বেশি মুটকা দেখা যায়।
কেমন আছেন?
আছে আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
না মরিয়ম,
দেশের বাড়ি কই?
ঢাকা মিরপুর।
প্রতিবেদনে কেন আসছেন?
বিয়ে শাদির জন্যে বিয়ে হয় না।
বিয়ে শাদী করার জন্য কি প্রতিবেদন আসতে হয়?
হ্যাঁ হ্যাঁ, যৌতুকের লেগে বিয়ে হয় না, কি করবো এখন? প্রতিবেদনে এসে একটা জামাই খুঁজতেছি।
কেমন জামাই দরকার?
বাবা যে সে যেমনই হোক, খালি হাত পা সুস্থ থাকলেই হয়,
হাত পা কি অসুস্থ হয় কখনো?
হাত পা লুলো টুলো না থাকলেই হয়।
ও
সে যেমনই হোক, বয়স কম হোক বেশি হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
হুম,
আমি চাই একটা সুন্দর মনের মানুষ, বউ থাকলে বাচ্চা থাকলে তাতেও সমস্যা নাই, তার যদি সমস্যা না থাকে আমারও নাই।
আচ্ছা। তো এখন বিষয়টা হলো কি যে আপনাদের মধ্যে অনেকেই তো বলে যে ভাই আমার বিয়ে হয় নাই, ইয়ে হয় নাই, নাই, এটা কি সত্যি?
সত্যি ভাই, এইটা বিয়ে হয় নাই যৌতুকের জন্য। এই সত্যি না হইলে কি আর কারো ইচ্ছা আছে? 10 জনের ভিডিও, একটা ভিডিও চাইলে দেশে প্রবাসে কত দেশে চলে যায়। যেন মানুষে কেউ চায় না যে আমি একটা ভিন পুরুষের লগে কথা বলি।
আচ্ছা, তো এখন আপনার দেশে পরিবারে কে কে আছে?
শুধু আমার মা আছে, আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে। আমি আর আমার মাই আছে।
সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, সেলাই মেশিনে জব করি।
তাই? আচ্ছা, কত করে বেতন পান?
বেতন হিসাবে নিতে গেলে আমার মায়ের ওষুধ পানি খাওয়াইতে পারি না বিধায় বেতন হিসাবে নেই না, রোজ 150 টাকা করে দেয়।
রোজ 150 টাকা করে। আচ্ছা, তো এখন বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদি করি না, বিয়ের বয়স পার হয়ে চলে গেলে তাও বিয়ে শাদি হয় না। যৌতুক চায় অনেক টাকা, তো দিতে পারি না।
এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কি এই নাম্বার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমাকে বলে দেন আপনি।
আমি বলে দেবো
হ্যাঁ,
01338341991, 01338341991, 01338341991। এটা হলো নাম্বার আপনার।
এইটা আমার না ভাই, এটা আমার ভাই পাশের বাড়ির ভাবির নাম্বার, পাশের রুমের। ওই নাম্বারটাই আমি নিয়ে প্রতিবেদনে আইলাম যে আমাকে ভালোবাসবে, প্রেম করবে, বিয়ে শাদি করার ইচ্ছা আছে, সে আমাকে একটা পার্সোনাল একটা বাটাম ফোন কিনে দিবে, তার সাথে সবসময় কথা বলবো।
প্রবাসী ছেলে পছন্দ না দেশি ছেলে পছন্দ?
দেশি হোক আর প্রবাসী হোক, আমার চার আঙ্গুল কপালে যেখানে আছে আমি সেখানেরই মানুষ চাই।
আচ্ছা, তো এখন আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, এর আগেও তো আপনি প্রতিবেদন করছেন, তো ওখানে কি পান নাই মনে হয় মানুষ?
হ্যাঁ, না ভাই, মানুষে খালি উল্টো পাল্টা কথা বলে, মনের মানুষ পাই নাই বিধায় আইসি, না হইলে আসতাম না, আসার কোনো ইচ্ছা ছিল না।
কি বলে?
বলে কি যে যৌতুক দিতে হবে, মোটর সাইকেল, একটা মোটর সাইকেলের দাম 4 লাখ 5 লাখ টাকা, দিতে পারি না বিধায় বিয়ে শাদী হয় না।
হুম, আচ্ছা, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে এটাই যে কোনো ভাই যদি ভালো মন্তব্য থাকে তাহলে আমার সাথে কথা বলেন। বয়স 50 হোক 60 হোক, তাতেও কোনো সমস্যা নাই। আর শুধু খালি আজে বাজে খারাপ মজা করার লেগে ফোন দিলে তাইলে আর ফোন দিয়েন না, দরকার নাই।